লাইলি মজনু কত বছর ধরে প্রেম করছে, তুমিও করবা, সমস্যা কি?
বিয়েতে গিয়ে এক মেয়েকে বলছেন, তোর তো বিয়ের বয়স হয়নি, তুমি এখন ডাস্টবিনে পানি ড্রেনে মিলছে নবজাতক শিশুর লাশ। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পর Sixty Thoughts থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে থাকছি আমি সিয়াম রহমান। আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে আলোচিত সমালোচিত কিছু বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ফেব্রুয়ারি মাস চলছে, এই ডে ওই ডে ইত্যাদি বেহায়াপনাটাকে পার করে আমাদের সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, যাকে আমরা ভালোবাসা দিবস বলছি। যুবক যুবতী কেউ কেউ নাই নাই বলে হাহাকার করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের বেহায়াপনতা করার জন্য প্ল্যান করছেন, আবার কেউ কেউ চুপচাপ আছেন। আসলে এই বর্বরতা বেহায়াপনাকে আমাদের মাঝে খুব কায়দামাফিক ভাবে ঢুকে দেওয়া হয়েছে এবং এটা এখন এমন পর্যায়ে চলে গেছে যা থেকে আমাদের সহজে বেরিয়ে আসতে পারবো না। এমন কোনো নাটক সিনেমা পাবেন না যেখানে অশ্লীলতা বেহায়াপনাগুলো নেই। এগুলো ছাড়া তো আজকালকে নাটকই হয় না, সিনেমাই হয় না। আমাদের দেশের বর্তমান নাটক সিনেমাগুলোতে আসলে কি হয়, একটা সময় গিয়ে তারা প্রেম করছে, অবৈধ শারীরিক মেলামেশা করছে, তারপর পেটে বাচ্চা চলে আসছে, অ্যাবর্শন করাচ্ছে। তাছাড়া সকল প্রকার গালাগালি তো আছেই। এমন কোনো গালাগালি নেই যা আমাদের বর্তমান সময়ে নাটক সিনেমাগুলোতে ব্যবহার হচ্ছে না। আপনার কি মনে হচ্ছে এগুলো দ্বারা আমরা প্রভাবিত না? দ্বারা আমরা ব্যাপকভাবে প্রভাবিত। এই নাটক সিনেমার মাধ্যমে এ সকল বেহায়াপনাতাগুলোকে আমাদের মাঝে খুব নর্মাল ভাবে একবারে পান্তা ভাত আকারে উপস্থাপন করা হচ্ছে, যেন এগুলো কোনো খারাপ কাজই না, যেন এগুলো কোনো বিষয় না, এগুলো আমরা করতে পারবো। এর মাঝে এই বেহায়াপনা খারাপ কাজগুলোকে তুলে ধরা হচ্ছে, আমাদের মাধ্যমে আমাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে যে তুমি প্রেম করবা না কেন, তুমি প্রেম করবা, তুমি একটা মেয়ে সম্ভব নষ্ট করবা। আর এগুলোর মাধ্যমে শিশু কিশোররা এগুলোর অশ্লীলতার মধ্যে ঢুকে পড়ছে। ভাইরাল হয়েছে, যদিও ভিডিওটি আগের। ভিডিওটি আমরা দেখি একজন নারী কর্মকর্তা একটি বিয়েতে গিয়ে এক মেয়েকে বলছেন, তোর তো বিয়ের বয়স হয়নি, তুমি এখন বিয়ে করছো কেন, তুমি প্রেম করো, লাইলি মজনু প্রেম করেছে না, তুমিও প্রেম করো।
লাইলি মজনু কত বছর ধরে প্রেম করছে, তুমিও করবা, সমস্যা কি? তোমার চেহারাটা দেখতে সুন্দর।
একটা নারী কর্মকর্তা কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হলে এভাবে বিয়ে বাড়িতে গিয়ে প্রকাশ্যে একটা মেয়েকে বলতে পারে তুমি প্রেম করো, নাই। আসলে আমাদের দেশের তথাকথিত সুশীল সমাজের মানুষেরা নারীদেরকে ঠিক এইভাবে উস্কানি দিচ্ছে যাতে তারা আঠারো বছর পরে গিয়ে বিয়ে না করে তারা প্রেম করে। আর প্রেম নামক অশ্লীলতার কারণে তারা ছেলেমেয়েরা জড়িয়ে পড়ছে অবৈধ শারীরিক মেলামেশায়। আর এই মেলামেশার ফলশ্রুতিতে দিনের পর দিন, দুই দিন পর পর ডাস্টবিনে, পানির ড্রেনে মিলছে নবজাতক শিশুর লাশ। দিবসের ফল। এরপরও আপনি কিভাবে এই ভালোবাসা দিবসকে সাপোর্ট করতে পারেন, এই ভালোবাসা দিবস নিয়ে আপনি মাতামাতি করতে পারেন? এদেশে বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বন্ধ করতে দেখা যায়, অথচ এই নবজাতক শিশু হত্যার কয়টা বিচার হয়েছে আপনি দেখান আমাকে। কমানোর জন্য যে দাবি জানানো হয়েছে তা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক, তা অবশ্যই যৌক্তিক। নামে একটি মেয়ে যে ঘটনা ঘটিয়েছে তাতে শুধু তার নিজের দোষ নেই, দোষ এই সমাজ ব্যবস্থার, দোষ আমার আপনার এই নিকৃষ্ট সমাজ ব্যবস্থার। এই পরিস্থিতি আমি আপনি তৈরি করেছি। আচ্ছা, আজকে একটি মেয়ে এগারো বছর বয়সে গিয়েছে, কাল হয়তো একটি মেয়ে সাত বছর বয়সে, আট বছর বয়সে পালিয়ে যাবে। কিছু না বললেই নয়, পর্ন ইন্ডাস্ট্রিগুলোকে যেভাবে গুরুত্ব দিয়ে বন্ধ করা দরকার, ঠিক তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে বন্ধ করা দরকার এই টিকটককে। আমরা চিন্তা করেই বলছি, আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, তবে আজকালকার একটা শিশু জন্মগ্রহণ করার পরে কথা বলার আগে সে শেখে এইভাবে এইভাবে স্ক্রলিং করা। এই মাধ্যমে এইভাবে সে জন্মগ্রহণ করার পর থেকে এইসব সোশ্যাল মিডিয়াতে অ্যাট্রাকটিভ হওয়ার কারণে তার মধ্যে দিয়ে এইসব অশ্লীলতা, বেহায়াপনা তাকে খুব নর্মাল ভাবে উপস্থাপন করা হচ্ছে। সে ছোটবেলা থেকে এইসবগুলোকে খুব সাধারণভাবে নিচ্ছে, যেন এগুলো কোনো খারাপ কাজই না। এটা একটা ছেলে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করছে, আমার কিন্তু এইসব বিষয় নিয়ে কথা বলার কথা না। আপনি দেখেন দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, আপনি একটু চিন্তা করে দেখেন। বেহায়াপনা, অশ্লীলতা করতে চাচ্ছেন, এই সকল খারাপ কাজের দিকে যারা ধাবিত হচ্ছেন, যারা এই সকল করার প্ল্যান চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সতর্ক হয়ে যান। আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বলছি, আপনারা এই সকল খারাপ কাজে জড়িত হবেন না। একবার চিন্তা করে দেখেন আপনারা কোন দিকে ধাবিত হচ্ছেন। আর এদের শুভাকাঙ্ক্ষী আমাদের ভাই বোন, মা বাবা, প্যারেন্টস যারা আছেন, তারা এই সকল বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবেন যাতে আপনার সন্তান এগুলোর দিকে আকৃষ্ট না হয়ে পড়ে। তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, এটি অশ্লীল ও নিকৃষ্ট পথ। বনি ইসরাইল বত্রিশ। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই তোমাদের ওপর যে ব্যাপারে আমি বেশি ভয় করি তা হচ্ছে জেনা ও গোপন প্রবৃত্তি। আয়াতে বলেন, জেনাকারী নারী পুরুষ প্রত্যেককে একশো ব্যথাঘাত করো। আল্লাহর বিধান পালনে তোমরা তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করিও না, যদি তোমরা আল্লাহর প্রতি কিয়ামত দিবসের প্রতি বিশ্বাসী হও। এটি করার জন্য ভিডিওটি আমরা তৈরি করেছি। আপনি নিজে সচেতন হন, অন্যকে সচেতন হওয়ার দেখার সুযোগ করে দিন। যারা শুনছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।